3, 2, 1.
হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তোমাদেরকে আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। তো এই দেখো হাঁসগুলো কেমন জলের মধ্যে চড়ে বেড়াচ্ছে, এগুলো দেখতেও বেশ খুব সুন্দর লাগে বলো। আমরা তো প্রায়ই আমাদের নজরে পড়ে। আর এদিকে দেখো আমার ছেলের মুসুনিটা তোমরা শুধু দেখো, এত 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 দুষ্টু কি বলবো। আর দেখো ট্র্যাক্টরটা রয়েছে, ট্র্যাক্টরের ওপরে চাপবে ও স্টিয়ারিংটা ঘোরাবে, মনে হচ্ছে যেন ওই পুরো ট্র্যাক্টরটা চালিয়ে নিয়ে যাবে, এমন আবভাব, বুঝতে পেরেছো? মানে ওর এত গাড়ির প্রতি এত ঝোঁক, কী বলবো, প্রচণ্ড ঝোঁক এই গাড়ির প্রতি। তো সবাই বলছে নাকি যে ছেলে হলে এরকম গাড়ির প্রতি একটা নেক থাকে, জানি না। তো এই দেখো ওর মুসুনিটা তোমরা শুধু দেখো, তারপরে আমি আবার কথা বলছি। আর এইদিকে দেখো আমার বোনের মজাটা দেখো, ওই মানে ছাগলগুলোকে এত এত ভালোবাসা, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কেমন, মানে তোমরা হাসবে ওরা এত ওর প্রতি ভালোবাসা দেখে। তো আমি তো ওইসবই দিই। তারপরে আমার কাছে চলে এসেছে, তারপরে আমরা ওর পড়ানো টড়ানো শেষ হওয়ার পরে চলে এসেছি, কেননা কালকে যাব, বাড়ি চলে যাব, সেই জন্য আমরা আজকে কী করবো জানো তো, ঝালমুড়ি মাখা হবে। তো এই দেখো এখানে দেখো কাঁচা লঙ্কা, আদা কুচো, আর এদিকে রয়েছে ছোলা মটর ভিজানো, এই সব দিয়েই করব। আর এদিকে দেখো পেঁয়াজ কুচো রয়েছে আর মুড়ি, আর এদিকে আলু সেদ্ধ, আলু সেদ্ধ পরে এদিকে আছে হলো চানাচুর। চানাচুর না হলে তো বেশ ভালো লাগবে না খেতে। তো এই সব দিয়ে হ্যাঁ মুড়ি আমি মাখাবো, ঝালমুড়ি। এই দেখো আমি মাখানো শুরু করে দিয়েছি। আমি আগে প্রথমে তেলটা দিয়ে আগে ভালো করে মুড়িটা মাখিয়ে নিচ্ছি দু হাতে করে। আর তারপরে এখানে কিছুটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেখো জিরে গুঁড়ো আমি দিচ্ছি। তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব অ্যাড করে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো মাখানোর পর দেখো কেমন দেখতে লাগছে। আর এখানে শুধু একটু বাকি ছিল, যদি একটু নারকেল কুচো পড়ে যেত তো আরও বেশি জমে যেত। তো সবাই মিলে আমি খেতে বসে পড়েছি আমরা। আর দেখো এদিকে আমি তো খাচ্ছি বেশ। আর রাত্রেবেলায় দেখো অত শত খাওয়ার পরে আর কি মাছের তরকারি দিয়ে আর ভাত খেতে ভালো লাগে বলো। তো আজকে ভিডিওটা এইটুকুই।